عليما إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. মন কে আছে তোর আপনা, বিপদের কান্ডারি নবীজি শুইয়া আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপন আপন করছো যাদের, কেউ তো তোমার আপন না। আপন যিনি শুইয়া আছেন তিনি সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওগো নবী নূর নবী দেখা দেন একবার, দেখিতে সেই নূরের সুরত ডাকি বারে বার। নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা দিয়া শান্তি কর নবী আমাদের জীবন, রহমাতুল্লিল আলামিন নবী জীবনের জীবন। নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। রহমত বরকত নিয়ে নবী আসলেন ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই। নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ আরশুকা কাবা মদিনা ফারশুকা কাবা মদিনা কাবে কা কাবা মদিনা জান্নাতুল মাওয়া মদিনা। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি মুর্শিদি ডক্টর আহমদ প্যারা বাগদাদি উনকি শানো কারামত পেলা ও সালাম মুস্তাফা জানে রহমত পেলা ও সালাম শমে বজ মে হিদায়াত পেলা ও সালাম ইয়া পাক পঞ্জতন লাখো সালাম ইয়া পাক পঞ্জতন লাখো সালাম ইয়া হাসান শাহ হুসাইন লাখো সালাম ইয়া হাসান শাহ হুসাইন লাখো সালাম। আল্লাহর কুরবানি স্মরণ করো প্রাণ ভরে সকলে নামাজ পড়ো।
بلغ العلا بكماله خشفت دجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। আমি বিদেশ যাবেন, এটাই তো। হ্যাঁ, এই দোয়া আল্লাহ আল্লাহ কবুল করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على رسوله الكريم। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। يا رب العالمين، يا مجيب السائلين، يا أرحم الراحمين، يا رب ذو الجلال والإكرام। রব্বুল আলামিন আল্লাহ মায়ার নজর করে তাকিয়ে দেখেন জনাব আনোয়ার সাহেবের বাসভবনের মধ্যে বসে আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ওলামায়ে কেরাম, বিশেষ করে জুমার দিন গরিবের হজের দিনে আল্লাহ জুমার মুসল্লিনে কেরামদেরকে লইয়া পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে, যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহ বিশেষ করে নবীর যত সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, সলফে সালিহিন, নুজাবা নুকাবা আবদাল আখিয়া সহ হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী, খাজা মুঈনুদ্দিন চিশতি সহ সকল আউলিয়া কেরামের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আনোয়ার সাহেবের মায়ের বংশ, বাবার বংশ, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে, প্রত্যেকের কবর নাজাতের বাগান, জান্নাতের বাগান বানিয়ে নাজাতের ফয়সালা করে দাও। তাদের কবরে জান্নাতি নিয়ামতের ব্যবস্থা করো। আল্লাহ তোমার বান্দা আনোয়ার সাহেব প্রবাসের বাড়িতে রওনা করবে, আল্লাহ সহি সালামতে পৌঁছানোর মতো তৌফিক দান করো। মসজিদে বলার সাথে সাথে কারবালার মাহফিলের জন্য তাবারুকের চাউলটার জন্য হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ যেমন ভাবে তোমার রাস্তার মধ্যে দান করার মন মানসিকতা দিছো, আল্লাহ তুমি আরো বেশি সম্পদ দাও, যে সম্পদ দিয়া তোমারে খুশি করতে পারবে রে আল্লাহ। রাব্বুল আলামিন বিদেশের বাড়িতে যে কামাই রুজি বেশি করে করার তৌফিক দান করো। বিশেষ করে আব্দুর রউফ সাহেবের সন্তানেরা ব্যবসা বাণিজ্য করে বরকত দাও। অনেকে অসুস্থ, প্রত্যেককে শেফায়ে আজেলা কামেলা নসিব করো। পর্দার আড়ালে মা বোনেরা দোয়া চায়, আল্লাহ আমার মা বোনদের দোয়াগুলো কবুল ও মঞ্জুর করো। আল্লাহ বিশেষ করে গোপন শারীরিক মানসিক সকল রকমের রোগ সমস্যা থেকে হেফাজত দান করো। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করে গো আল্লাহ। আর আখিরি জবানে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।